নমস্কার বন্ধুরা, গৃহিণীর রন্ধন কথা চ্যানেলটিতে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি রান্নার নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজ আমাদের রান্না ডিমের বড়া করে ঝাল অথবা ডিম ভেজে ঝাল। গোটা ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো দেখো, প্রথমেই নিয়ে নিয়েছি পাঁচটি মতো ডিম। তো এবার একটি জায়গায় ডিমগুলো এক এক করে ফাটিয়ে নেব। তো দেখো, সব ডিমগুলো ফাটানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার একটা স্টায়ারিং স্টিকের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো ফেটানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো আর একবার ভালোভাবে ফেটিয়ে নেব। তো এদিকে দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে তেল। তেল গরম হয়ে গেলে ফেটিয়ে রাখা ডিম দিয়ে দেব, ওই তেলে দিয়ে দেব। তো ডিমটা একটু ভিন্ন কায়দায় ভেজে নেব। তো দেখো, মা সুন্দর করে ডিমটা ভেজে নিচ্ছে। তো এটা দেখেই লোভ লাগে। এই ডিম ভাজা পৃথিবীর সব মানুষের কাছেই খুব প্রিয়, গন্ধেই অর্ধেক খাওয়া হয়ে যায়। তো এটা সাবধানে একটু উল্টে নিতে হবে, খুব সাবধানে। এটা একটু মোটা ধরনের ডিম ভাজাটা হবে, পাতলা হলে চলবে না। তো ডিমটা দেখো ভাজা হয়ে গেছে, একটা জায়গায় তুলে নেওয়া হয়েছে। তো এবার একটা ছুরির সাহায্যে এটা একটু পিস পিস করে কেটে নিতে হবে। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে এটা কেটে নিচ্ছি। তো দেখে বুঝতে পারছো ডিম ভাজাটা খুব একটা পাতলা হয়নি, ডিম ভাজাটা একটু মোটা ধরনের হয়েছে। তো এভাবে সুন্দর করে ডিমগুলো টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তো এদিকে দেখো মা কড়াইতে রান্নার জন্য তেল দিয়ে দিয়েছে। তেল গরম হতে থাকুক, আমি মশলাগুলো বলে দেব। একটা মিক্সি কন্টেনারে নিয়ে নিয়েছি আটটি মতো কাজু, অল্প একটু চারুমগজ আর দু চামচ পোস্ত। এটা পেস্ট বানাতে হবে। এখানে নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর রেখেছি কাজু চারুমগজের পেস্ট, কাজু চারুমগজ আর পোস্তর পেস্ট। আর এখানে রেখেছি চিনি, এক চামচ আদা বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড মির্চি, আর এখানে রেখেছি ধনে পাতা, আর এখানে রেখেছি সস, টমেটো সস এক চিপি লাগবে, আর শাহি গরম মশলা। তো এই নিয়েছি নানান উপকরণগুলো। তো এখানে কড়াইতে তেল এসে গেলে মা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছে। তো পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে দিয়ে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। তো এতে একটা গ্রেটারে চার কোয়া মতো রসুন নিয়ে নিয়েছি। তো রসুনগুলো একটু ঘষে দিচ্ছি ওই কড়াইতে পেঁয়াজের ওপরেই। তো দেখো চারটি রসুনই আমার ঘষা হয়ে গেছে। তো এবার এই পেঁয়াজ রসুন একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো এবার ওতেই মা মশলাগুলো দিয়ে দিচ্ছে, এক চামচ আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চিনি, সস এক চামচ বা এক চিপি, আর ধনে পাতা। তো সব মশলাগুলো একসাথে দিয়ে দিয়ে মা ভালোভাবে দেখো মশলাটা নাড়াচাড়া করে নিচ্ছে, কষে নিচ্ছে। তো এবার দিয়ে দিচ্ছে কাজু পোস্ত চারুমগজের যে পেস্টটা ছিল সেই পেস্ট। তো আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, মশলাটা ভালোভাবে কষে নিতে হবে। তো এবার দেখে বুঝতেই পারছো মশলাটা কষা হয়ে আসছে। তো এবার দিয়ে দিতে হবে জল। তো অল্প অল্প করে জলটা যোগ করে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। একটু গ্রেভি মতো বানাতে হবে, তো সেজন্য বেশি জল দিলে চলবে না। তো দেখো মা ভালোভাবে জলটা মিক্স করে নাড়াচাড়া করে নিচ্ছে। তো এবার দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। তো এবার ভালোভাবে আবারও একটু লবণটা দিয়ে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে। দেখো একটা থকথকে ভাব এসে গেছে, একটা গ্রেভি তৈরি হয়ে গেছে। এবার ওই গ্রেভিতেই দিয়ে দিচ্ছে ভেজে রাখা ডিমের টুকরোগুলো। তো মা এক এক করে সব গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছে। তো খুব সুন্দরভাবে সহজ পদ্ধতিতে মা রান্নাটা করছে, তোমরা দেখতেই পাচ্ছ। ভালো লাগলে অবশ্যই বাড়িতে রেসিপিটা একবার ট্রাই করে দেখো। তো এবার খুন্তির সাহায্যে ডিমগুলো সব গ্রেভির মধ্যে ভালোভাবে মা ডুবিয়ে দিচ্ছে। তো রান্নাটা এবার হয়েই এসেছে, একটু ফুটছে। তো দেখো এবার গ্যাস অফ করে দিয়ে শাহি গরম মশলা ছড়িয়ে দিলেই হয়ে গেল রান্না। এবার একটা জায়গায় ঢেলে নিতে হবে। তো গরম গরম ভাতের সঙ্গেই বলো আর বা রাতে রুটির সাথেই বলো, এই রান্নাটা হলে আর কোনো কিছুই লাগে না। এটা খুব দুর্দান্ত স্বাদের হয়, বাড়িতে অবশ্যই ট্রাই করো। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো টাটা।